Welcome to my channel cookbook. নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো Achari Aloo. Achari aloo বানানোর জন্য আমি এখানে 8 থেকে 10টা আলুকে চার খাদি করে কেটে নিয়েছি। আলুগুলোকে আমি প্রথমে সেদ্ধ করার জন্য একটা কড়াইতে জল নিয়ে নেব। আমি এখানে 2 মগ জল নিয়ে নিয়েছি। এবার আমি আলুগুলোকে সেদ্ধ করার জন্য কড়াতে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে রাখবো। আচ্ছা চলুন, যতক্ষণ আলুটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি একটা মশলার পেস্ট বানিয়ে ফেলি। একটা বাটিতে 50 থেকে 60 গ্রাম মতো টক দই নিয়ে নিলাম। এবার টক দইয়ের মধ্যে দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খুব সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দেব হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গুঁড়ো গরম মশলা। এরপর সবথেকে মুখ্য উপাদান আচার দিয়ে দেব। আমি এখানে আমের আচার ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ধরনের আচার ব্যবহার করতে পারেন। পরিমাণ মতো আচারের তেলটা অবশ্যই দেবেন। এগুলোকে এবার ভালোভাবে মিশিয়ে রেখে দেব। পেস্টটা বানানো হয়ে গেছে। চলুন এবার দেখি আলুটা সিদ্ধ হলো কিনা। আমি এবার একটা টুথপিক নিয়ে দেখে নেব আলুটা 80% সিদ্ধ হয়েছে কিনা। আলুটা খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলোকে চুবড়িতে রেখে জলটা ভালোভাবে ঝারিয়ে নেব। আলুটা কিছুটা ঠান্ডা হওয়ার জন্য খানিকক্ষণ রেখে দেব। আর গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াতে 4 থেকে 5 চামচ মতো সর্ষের তেল নিয়ে নেব। এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই হবে। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম দুটো তেজপাতা, 4টে শুকনো লঙ্কা, দিয়ে দেবো 1/4 চামচ গোটা জিরে আর 1/4 চামচ মৌরি। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো রাখবো। আরও দিয়ে দিচ্ছি 1/4 চামচ কালো জিরে আর 1/4 চামচ সর্ষে। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন এই মশলাগুলো আমরা আচার তৈরি করার সময় ব্যবহার করে থাকি। এগুলোকে একটু নাড়াচাড়া করার পর আমি হিং দিয়ে দিচ্ছি। এটাকে আরেকবার নাড়াচাড়া করার পর সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুগুলোকে এবার খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত হালকা রং পরিবর্তন হচ্ছে। আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাতে আমি 3.5 চামচ মতো আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। এইবার আলুটার সাথে আদাটাকে মিনিট দেড়েকের মতো ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার 1 চামচ লবণ দিয়ে দেব। লবণটাকে নেড়ে চেড়ে ভালোভাবে আলুটার সাথে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো গুঁড়ো গুড়। আমি এখানে চিনির পরিবর্তে গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। এবার আমি মশলার পেস্টটা এখানে দিয়ে দেব। এইবার আলুটার সাথে পেস্টটাকে ভালোভাবে 4 থেকে 5 মিনিট কষাতে হবে। আহ, কি সুন্দর গন্ধ হয়েছে।
বাটিতে পড়ে থাকা পেস্টটার সাথে সামান্য জল মিশিয়ে জলটা দিয়ে দিচ্ছি। জলটা দেবার পর এক দুবার এটাকে নাড়াচাড়া করে নেব। তেল ছাড়া শুরু হয়ে গেলে আমি এখানে একটা ঢাকনা চাপা দিয়ে দেব। মিনিট পাঁচেকের জন্য আমি এটাকে ঢেকে রাখবো যাতে আলুগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন তরকারিটা থেকে খুব ভালোভাবে তেলটা সেপারেট হয়ে এসছে। 5 মিনিট হয়ে গেছে। এইবার আমি ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব। আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আরও 1 মিনিটের মতো গ্যাসের ফ্লেমে আমি এইটাকে এভাবেই রেখে দেব যাতে গ্রেভিটা ঠিক হয়ে যায়। গ্যাসের ফ্লেমে রোস্ট করে নেওয়া সামান্য পরিমাণ কাসুরি মেথি আমি এর উপর ছড়িয়ে দেব। এবারে কাসুরি মেথিটাকে এই তরকারিটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে কাসুরি মেথিটার সাথে তরকারিটাকে মেশানো হয়ে গেছে। আমাদের আজকের আচারি আলু পুরোপুরি রেডি হয়ে গেছে। এটা রুটি, লুচি, পরোটার সাথে খেতে দারুণ লাগবে। গতানুগতিক আলুর তরকারির থেকে একটু অন্যরকম স্বাদের এই আচারি আলু বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।